উনি চোদ্দ বছরে এখানে ধ্বংস ছাড়া সৃষ্টি কিছু করেননি। এই মুখ্যমন্ত্রীর সময়, তৃণমূলের সময় জুট ইন্ডাস্ট্রি শেষ হয়েছে, ছোট ছোট সব ইন্ডাস্ট্রি, ডাবর থেকে বিস্কুট বন্ধ হয়েছে, টাটাকে তাড়িয়েছেন, ধ্বংস ছাড়া সৃষ্টিতে নেই। বাকি উনার চা বাগানের যেটুকু অস্তিত্ব আছে উনি শেষ করার জন্য গেজেট বের করেছেন। তিরিশ শতাংশ এর মধ্যে করবেন। হর্ষ নিয়টেকে অলরেডি লাটাগুড়ি দিয়ে দিয়েছেন। এরপরে বাকিটা ওনার যত চোর ডাকাত চামচা বেলচারা এখানে আছে, সঞ্জয় বুদিয়া থেকে শুরু করে এখানে জালান থেকে শুরু, ময়াক জালান থেকে শুরু করে ক্যাভেন্টার, এখানে যত আছে এরা সব লুটবে। আর ওখানকার গরিব চা শ্রমিকরা, মূলত জনজাতি আদিবাসী, গোর্খা, নেপালি, রাজবংশী, তারা শেষ হবে। ইতিমধ্যে কয়েক হাজার উটি কেরালা চলে গেছে, কয়েক হাজার আসামে চলে গেছে। আমরা আটকাবো আটকাবো এবং ছাব্বিশে বিসর্জন দেবে চা শ্রমিকরা, বিসর্জন দেবে। চা বাগানের একটা আসনও পাবেন। উনি চোদ্দ বছরে এখানে ধ্বংস ছাড়া সৃষ্টি কিছু করেননি। এই মুখ্যমন্ত্রীর সময়, তৃণমূলের সময় জুট ইন্ডাস্ট্রি শেষ হয়েছে, ছোট ছোট সব ইন্ডাস্ট্রি, ডাবর থেকে বিস্কুট বন্ধ হয়েছে, টাটাকে তাড়িয়েছেন, ধ্বংস ছাড়া সৃষ্টিতে নেই। বাকি উনার চা বাগানের যেটুকু অস্তিত্ব আছে উনি শেষ করার জন্য গেজেট বের করেছেন। তিরিশ শতাংশ এর মধ্যে করবেন। হর্ষ নিয়টেকে অলরেডি লাটাগুড়ি দিয়ে দিয়েছেন। এরপরে বাকিটা ওনার যত চোর ডাকাত চামচা বেলচারা এখানে আছে, সঞ্জয় বুদিয়া থেকে শুরু করে এখানে জালান থেকে শুরু, ময়াক জালান থেকে শুরু করে ক্যাভেন্টার, এখানে যত আছে এরা সব লুটবে। আর ওখানকার গরিব চা শ্রমিকরা, মূলত জনজাতি আদিবাসী, গোর্খা, নেপালি, রাজবংশী, তারা শেষ হবে। ইতিমধ্যে কয়েক হাজার উটি কেরালা চলে গেছে, কয়েক হাজার আসামে চলে গেছে। আমরা আটকাবো আটকাবো এবং ছাব্বিশে বিসর্জন দেবে চা শ্রমিকরা, বিসর্জন দেবে। চা বাগানের একটা আসনও পাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।